হিসাবে সারা দেশে কর্মসূচি পালিত হচ্ছে। কেন্দ্রীয়ভাবে ঢাকা মহানগর কমিটির উদ্যোগে আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশ করছি। এই সমাবেশের সংগ্রামী সভাপতি ঢাকা মহানগর জেএসডির সংগ্রামী সমন্বয়ক জনাব কামাল উদ্দিন পাটোয়ারি উপস্থিত আছেন। গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম পুরোধা আমাদের সিনিয়র সহ সভাপতি বেগম তানিয়া রব, আমাদের সহ সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ সিরাজ মিয়া উপস্থিত আছেন। আমাদের সহ সভাপতি অ্যাডভোকেট কে এম জাবের আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক উপস্থিত আছেন বীর সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা মাইনুর রহমান, আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ বেলায়েত হোসেন বেলাল, আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব মোশাররফ হোসেন সহ কেন্দ্রীয় এবং মহানগর নেতৃবৃন্দ। সংগ্রামী সাথী বন্ধুরা, একটি প্রশ্ন করার মধ্য দিয়ে আজকে বক্তব্য শুরু করতে চাই। আমরা কি মনে করি এই সরকার বৈধ? আমরা কি মনে করি এই সরকার বৈধ? এই সরকার ভোটে নির্বাচিত হয়েছে? আমরা সাক্ষী দিলাম, আমরা এখানে যারা সমবেত হয়েছি আমরা সাক্ষী দিলাম, আমরা উচ্চারণ করলাম এই সরকার অবৈধ। আমরা সাক্ষী দিলাম, আমরা বললাম এই সরকার ভোটে নির্বাচিত হয় নাই। আর যেহেতু সরকার অবৈধ, যেহেতু এই সরকার ভোটে নির্বাচিত হয় নাই, সেহেতু এই সরকারের আজকে বৈধতার সংকটে ভুগছে। একটি অনির্বাচিত, জনগণের সম্মতিবিহীন, জনগণের ভোটবিহীন, জনগণের সঙ্গে তামাশা করে তথাকথিত নীল নকশার যে নির্বাচন, এক দলের এক মার্কার যে নির্বাচন, যে দামি নির্বাচন তারা অনুষ্ঠিত করেছে, এর মধ্য দিয়ে সারাদিন হাত ডাক দিলেও ভেতরে ভেতরে প্রতি মুহূর্তে তারা বৈধতার সংকটে ভোগে। বন্ধুরা, যেহেতু তারা বৈধতার সংকটে ভুগে, সেহেতু এই সরকার আজকে সমস্ত কিছুর সাথে আপোষ করে ক্ষমতার মসনদ টিকিয়ে রাখার চেষ্টা করছে। আমরা দেখেছি আজকে পররাষ্ট্রনীতির ক্ষেত্রে এই সরকার অবৈধ, অসাংবিধানিক। এই সরকার আজকে নতজানু পররাষ্ট্রনীতি তারা ফলো করার চেষ্টা করছে। আজকে এমন একটি পররাষ্ট্র নীতি তারা ব্যবস্থাপনা তৈরি করেছে যার মধ্য দিয়ে ক্ষমতা টিকে থাকা এবং ক্ষমতা আঁকড়ে থাকার জন্য জাতীয় স্বার্থ, রাষ্ট্রের স্বার্থ, জনগণের স্বার্থ, মানুষের বেঁচে থাকা, মানুষের ভালো থাকা সবকিছুকে জলাঞ্জলি দিয়ে বিদেশিদের তাবেদার রাষ্ট্র হিসাবে আজকে বাংলাদেশকে তারা প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। বন্ধুরা, এর মধ্য দিয়ে আজকের এই শাসকেরা বাংলাদেশের যে গণতান্ত্রিক ব্যবস্থা, বাংলাদেশ যে জন্য উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছিল সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচারের জন্য, সেই সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচারকে জলাঞ্জলি দিয়ে আজকে ফ্যাসিস্ট একদলীয় একতরফা দখলদারের রাজত্ব কায়েম করেছে এই দেশের বন্ধুরা। তাই এই দখলদার, এই ফ্যাসিস্ট, এই কায়েমি স্বার্থবাদী শাসক যারা বাংলাদেশের জনগণের অর্থ নিয়ে লুটপাট করছে, যারা বিদেশে পাচার করছে, যারা ব্যাংকগুলোকে খালি করে দিয়েছে, যারা বাংলাদেশের সম্পদ লুণ্ঠন করে ইস্ট ইন্ডিয়া কোম্পানির চেয়ে অধিকতর আরো জঘন্য অপরাধ করছে। বন্ধুরা, আমরা দেখেছি দুশত পঁচিশ বছর আগে, দুশত পঁচিশ বছরের ব্রিটিশ পাকিস্তানিরা আমার মানুষকে হত্যা করেছে, আমার মানুষদের খুন করেছে, আমার মানুষের সম্পদ লুণ্ঠন করেছে। আজকের এই শাসকরা তাদের চেয়ে অধিক মাত্রায় আমার সম্পদ লুণ্ঠন করছে, আমাকে জেল জরিমানা করছে, আমাকে জেলে পুরে রাখছে, আমাকে নির্যাতন করছে, গুম খুন হত্যা সর্ব অপরাধ যা নাই সবকিছু এই রাষ্ট্রের নামে তারা করছে। এরা সংবিধানের নামে অপসাংবিধানিক ব্যবস্থা চালু করেছে, এরা সংবিধানের নামে অন্যায় করছে, এরা সংবিধানের নামে জুলুম করছে বন্ধুরা। আর এই অবস্থা থেকে উত্তরণের জন্য আমাদের নেতা, জাতীয় নেতা আসম আব্দুল রব, আজকে যিনি উনিশশো একাত্তর সালে দোসরা মার্চ জাতি যখন দিক নির্দেশনাবিহীন অবস্থা ছিল, যখন বাঙালি জাতি তার স্বাধীনতার প্রসব বেদনায় কাতরাচ্ছিল, সেই সময় স্বাধীনতার পতাকা উঠিয়ে দিয়ে বাংলাদেশকে স্বাধীনতার দিশা দিয়েছিলেন, স্বাধীনতার দিক নির্দেশনা দিয়েছিলেন সেই নেতা জাতীয় বীর আসম আব্দুর রব। আজকের এই সংকট থেকে উত্তরণের জন্য, আজকের অবৈধ ফ্যাসিস্টের থেকে উত্তরণের জন্য, আজকের অবৈধ উপনিবেশিক শাসক কাঠামো থেকে উত্তরণের জন্য আজকে দ্বিতীয় মুক্তিযুদ্ধের আহ্বান জানিয়েছেন বন্ধুরা। আজকে ধ্বংসপ্রাপ্ত রাষ্ট্রকে পুনরুদ্ধার করা, রাষ্ট্রের সংস্কার, সংবিধানের সংস্কার, অংশগ্রহণ গণতন্ত্র কায়েম। আজকের এই ফ্যাসিস্ট শাসকেরা যে দামি নির্বাচন, যেই অবৈধ নির্বাচন অনুষ্ঠিত করেছে, তার বিরুদ্ধে জনগণের আন্দোলনকে ত্বরান্বিত করে জাতীয় সরকার গঠন করার মধ্যে দিয়ে আমরা বাংলাদেশকে গণতান্ত্রিক ধারা ফেরাতে চাই বন্ধুরা, গণতন্ত্রের পথে ফেরাতে চাই বন্ধুরা। আপনারা দেখেছেন, আপনারা দেখেছেন এই শাসকেরা ওই চর দখলের মতো বাংলাদেশের বহু অঞ্চলে লাঠিয়াল বাহিনী আছে যারা চর দখল করে জনগণের শস্য নিয়ে যায়, ধান নিয়ে যায়। আজকে এই শাসকেরা বিশ্বের নন্দিত একজন মানুষ ডক্টর ইউনূস, যিনি বিশ্বের নন্দিত নয় শুধু সারা বিশ্বের মানুষ, তার প্রণীত সামাজিক ব্যবসার মডেল আজকে ক্ষুদ্র ঋণের মডেল অনুসরণ করছে, এমনকি উন্নত বিশ্ব এই মডেল অনুসরণ করছে। আপনারা দেখেছেন গত পরশু তার যে গ্রামীণ সেন্টারের আটটি প্রতিষ্ঠান চর দখলের মতো, চোরের মতো, ডাকাতের মতো দখল করে নিয়েছে এই শাসকেরা, এই ফ্যাসিস্টেরা, এই নগ্ন শাসকেরা বন্ধুরা।
আজকের এই সভা থেকে তীব্র নিন্দা জানাই, অবিলম্বে এই শাসকদের এই অপকীর্তি থেকে সরে আসার জন্য আহ্বান জানাচ্ছি। সারা বিশ্বের মডেল খ্যাত এই বিশ্বনন্দিত মানুষকে অপমান করার, অপদস্থ করার কোনো অধিকার শেখ হাসিনা সরকারের নাই। বন্ধুরা, আপনারা দেখেছেন আপনারা দেখেছেন আজকে আজকে দেশীয় সম্পদ গ্যাস উত্তোলনের জন্য কোনো পদক্ষেপ গত পনেরো বছরে এই শাসক নেয় নাই। আমার দেশের মাটির নিচে সম্পদ আছে, সেই সম্পদ উত্তোলনের কোনো চেষ্টা সরকার নেয় নাই। কেন নেয় নাই জানেন? তথাকথিত গ্যাস আমদানির নামে সরকারের লুট করা টাকা, তার মাফিয়াদের লুট করা টাকা পাচার করার জন্য আজকে যেখানে ডলার সংকট, আজকে যেখানে বৈদেশিক ঋণ পরিশোধ করা যাচ্ছে না, সেখানে এই শাসকেরা এলপিজি আমদানির জন্য নতুন নতুন চুক্তি নবায়ন করছে। যে চুক্তির টাকা পরিশোধ করতে আমার ডলার সংকট পড়বে, নিত্য প্রয়োজনীয় পণ্য আমদানি করতে সংকটে পড়বে, বাজারের ঊর্ধ্বগতি হবে। কিন্তু এই সরকারের সেই মাথা ব্যথা নাই। যে সরকার জনগণের সম্মতি ছাড়া ক্ষমতা থাকে, যে সরকার জোর করে ক্ষমতা থাকে, সেই সরকার মানুষের দুঃখ সুখ নিয়ে ভাববার সুযোগ দেয়, অথবা তারা সেটি ভাববে না। এটি স্বাভাবিক। বন্ধুরা, আমাদের পূর্ববর্তী বক্তারা বলেছে আজকে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কথা। আজকের হিসেবে দেখা গেছে বাংলাদেশের মূল্যস্ফীতি নয় দশমিক আট চার শতাংশ, যেটি গত সময়ের তুলনায় সর্বোচ্চ পরিমাণ মূল্যস্ফীতি। এর অর্থ হচ্ছে এই সরকার ওই ব্যাংকে টাকা ছাপিয়ে বাজারে ছেড়ে দিচ্ছে, আর এই টাকা ছাপানোর মানে হচ্ছে বাজারের দ্রব্যমূল্য বাড়বে, এদেশের সাধারণ।